তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম, আমাকে বানিয়ে দিল জঙ্গি।
তিনটা রাত সাড়ে তিনটার মতন বাজে। আমি তার মধ্যে ইশরাককে ফোন দিলাম, কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই, ইশরাককে আমি ফোন দিলাম।
উনি আমাকে সাথে সাথে ফোন দেন অনেক রাতে, ফোন দিয়ে আমাকে এখানে পাঠিয়েছেন। তো ওনার নির্দেশক্রমে আজকে আমি এখানে এসেছি। বিগত আওয়ামী সরকারের সময় কোনো ধরনের পদক্ষেপ এমন নেওয়া হয় নাই।
দর্শক, রাত তখন তিনটা। হঠাৎ হাসানাত আবদুল্লাহকে ফোন দিয়ে তারেক রহমান যেই বার্তা দিলেন সেই বার্তা মুহূর্তেই পৌঁছে যায় বিএনপি নেতা ইশরাকের কাছে। কিন্তু কি এমন ঘটনা ঘটেছিল যেখানে পৌঁছেছেন ইশরাক, বিস্তারিত দেখবেন আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দর্শক, কেন ফোন দিয়েছে দেখি।
এই চার পাঁচ দিন আগের ঘটনা, আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর দেখছিলাম। হঠাৎ করে একটি চ্যানেলে একটি খবর দেখলাম, ঢাকা দক্ষিণের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে গেছে বহু দিন যাবৎ, বহু দিন যাবৎ পানিতে আটকে গেছে, চলাচল করতে পারে না, পানি বন্ধ হয়ে গেছে, অনেকে ঘরে ঢুকতে পারে না, বিভিন্ন সমস্যা। জায়গায় যদি পানি জমে যায় বেশ একটা জায়গায় এলাকার মানুষের। তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল, তখন বাংলাদেশ সময় প্রায় সাড়ে তিনটা রাত সাড়ে তিনটার মতন বাজে। আমি তার মধ্যে ইশরাককে ফোন দিলাম, কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই, ইশরাককে আমি ফোন দিলাম। আমি বললাম যে ইশরাক, এরকম একটা নিউজ দেখলাম, তো তুমি কালকে একটু যাও, যে বিষয়টা দেখে দেখো কি করা যায়, সমস্যার সমাধান করা যায়। ইশরাক পরের দিন গিয়েছে। এখন সহকর্মীবৃন্দ, এই ঘটনাটি বলার একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে। দেখুন, এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা শহরে বা যেখানেই হোক, যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো, প্রকৃত ওয়ার্ড কমিশনার থাকতো, প্রকৃত মেয়র থাকতো, যারা আসলেই জনগণের ভোটে নির্বাচিত, তাহলে আমাকে কিন্তু ফোন করার দরকার হতো না। আমি কিন্তু একজন মানুষ হিসেবে আমার পক্ষে সব, আমার আমার আপনাদের কারো পক্ষে কিন্তু সব ফোন করে করে সমস্যার সমাধান করা সম্ভব না। এটিকে আমাদের একটি সিস্টেমে আনতে হবে। এই সমস্যা, জনগণের এই সমস্যার সমাধানকে একটি সিস্টেমের মধ্যে আনতে হবে। আজকে যদি প্রকৃত ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকতো, যে কিনা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হতো, তাহলে কিন্তু আমার ফোন করার প্রয়োজন হতো না। তাহলে ওই
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন তারেক রহমানের একটি বিবৃতি কিংবা বক্তব্য, যেখানে তিনি সাধারণ জনগণের সমস্যা নিরসনে বা ইশরাককে ফোন করেছিলেন। কিন্তু হাসানাত আব্দুল্লাহ তারেক রহমানকে নিয়ে একই এমন বিবৃতি দিলেন, বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম, আমাকে বানিয়ে দিল জঙ্গি।
হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিক সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা, এখানে কি ইয়া ইয়ার কেউ আছেন? পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আছি ভাই, আছি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই, আমি আছি ভাই।
মানে আমি গত পরশু দিন তো তিন দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তার আগে ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু ক্যাটাগরি এ বি সি যেটা হয়েছে এটা ভুল ক্যাটাগরি। এমন হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম ইয়ে হয়েছে। ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই।
ক্যাটাগরি দুইটা হয়েছে ভাই, দুইটা ক্যাটাগরি
ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে যে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এটা আর কাজ করবে না, অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে।
টিভি কোনটা ওটা দেয়া দেন।
ভাই আপনারা আমাদের সাথে তো যোগাযোগ করবেন, এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত চার দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি।
আছে ভাই, দেখলেন
হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই, গেছিল ভাই, গেছিল।
আচ্ছা, আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন।
ভাই কে?
ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে পাঁচ দিন আগেও সব ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া। হিল্লোল ভাই,
এই ভাই সব বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
শরীফ, কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শোনেন ভাই,
তো কালে কণ্ঠ এটা ধরেন, লাগাই দেন, লাগাই দেন। এই হাসানাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলে থাকবেন না।
আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয়, এগুলোর জন্য কাজ হইতেছে, যেমন মালয়েশিয়া, মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে, আমি সংক্ষিপ্ত করবো। মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে, এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, আমি এখন ফোনে ধরে দিতে পারি, উনার সাথে আমরা বসছি।